অনেকক্ষণ ধরে বসে আছি কিছু ভাই ব্রাদারের অপেক্ষায়।
অবশেষে অপেক্ষার পর আমাদের সকল ফ্রেন্ড সার্কেল সবাইকে পাইলাম। এই যে ভাই, এই যে শরীফ ভাই, এই যে আমাদের বড় ভাই তারা সবাই। এই শরীফ ভাই দিকে তাকান না গা। এই যে আমাদের গাড়ি, আমরা এখন যাচ্ছি যে উদ্দেশ্যে সেই উদ্দেশ্যে যাব। এই যে আমাদের, এটা হচ্ছে আমার দেশি, খাস দেশি। এই যে তাই আমরা গাড়িতে উঠে পড়ি।
তার জন্য এতক্ষণ অপেক্ষায় ছিলাম, তাকে অলরেডি আমরা পেয়ে গেলাম। পাওয়ার পর এতটা খুশি লাগতেছে যে আমরা পাঁচজন যার জন্য অপেক্ষা ছিলাম তার চলে আসছে। আমার ভাইটে দেখেন চলে আসছে, অনেকে রিসিভ করে আমরা প্রাইভেট কারে নিয়ে নিলাম। নিয়ে আমরা যে গন্তব্যে যাচ্ছি এই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন আমরা যে উদ্দেশ্যে গন্তব্যে যাচ্ছি সেই গন্তব্যে যেন সুস্থভাবে পৌঁছাতে পারি, আবার সুস্থভাবে যেন আমরা ফিরে আসি। বাইরে ভাই যাওয়ার পথে যে মজাটা পাইলাম, কিন্তু একটা জিনিস রাস্তাঘাটে তো যানজট থাকবেই স্বাভাবিক। আমরা যখন যে গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি সেখান থেকে কিন্তু দেখেন নারায়ণগঞ্জ থেকে যে কি জামটা লাগছে ভাই বলার মতো না। আমরা যানজট শেষ করে চলে আসলাম রেস্টুরেন্টে। সকাল থেকে খাওয়া দাওয়া করি নাই, নাস্তা করব। আর
তো অবশেষে আমরা অনেক কিছু ত্যাগ করে চলে আসলাম। সকাল পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করি নাই, এখন খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে আসলাম, হোটেলে আসলাম। গাড়িকে এক সাইডে করে দেখেন এখানে আমাদের সকল ভাই ব্রাদার সবাই আছে, সবাই সবাই পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
এটা হচ্ছে আমাদের প্রিয় ভাই বাটুল, আর এটা হচ্ছে আমাদের সিনিয়র বড় ভাই শরীফ ভাই।
সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য যাইতেছিলাম রাস্তায় খাওয়ার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আর এই ভাইটার ভাই পরিচয় দেন,
Thomas, I love you, I love you.
ভাই, আমার নাম হচ্ছে হাসান, ঠিক
কোথা থেকে আসছে?
আমাদের বড় ভাই শরীফুল ভাই,
আছে? আমার বাসা হচ্ছে আশুলিয়া।
আমাদের আরেক ভাই, আমার দেশি ভাই,
আর এটা হচ্ছে এই যে শরীফ ভাই, শরীফ ভাই আসছে আশুলিয়া থেকে, আমাদের বড় কলিজার ভাই।
আমাদের সব ভাই ভাই।
আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। এই ভাইকে নিয়ে, এটা কিন্তু আমার খুব দেশি মানুষ, ঠিক আছে? আর এ তো সবাই চিনেন যে এটা আমাদের সোহেল ভাই।
হাই বন্ধুরা,
তো এই সোহেল ভাইয়ের বিষয় আপনাদের জানাবো যে সাইফুল ভাইয়ের বাসা কোথা থেকে কোথায় যাইতে হয়, সোহেল ভাই সবকিছু জানে। তো সোহেল ভাই আপনাদের সবকিছু বলে দিবে। তো সোহেল ভাই একটু বলেন যে আমরা কোথা থেকে কোথায় গেলে সোহেল ভাই আপনার সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করা যাবে, একটু বলে দিবেন আমার দর্শককে।
সময় নষ্ট না করি।
বলেন।
আসলে আমি তো ঢাকা থেকে গেছিলাম, কিছুদিন আগে গেছিলাম, 17 জানুয়ারিতে গিয়েছিলাম ঢাকা থেকে। যে আপনারা যারা এখনো যান নাই, নতুন যাইবেন, তবে আপনারা প্রথমে নামবেন ফেনী মহিপাল। ফেনী মহিপাল নেমে আপনারা যাবেন ফেনী সদর হাসপাতাল। সদর হাসপাতাল গিয়ে ওইখান থেকে সিএনজি নেবেন পরশুরাম, পরশুরাম উপজেলা, পরশুরাম সদর হাসপাতাল। পরশুরাম সদর হাসপাতাল গিয়ে ওখানে একটা ক্লিনিক আছে, ওখানে যে করে জিগাইলে বলে দিবেন যে মিনু সাইফুল, বলবেন যে মিনু সাইফুলের বাসা যাবো, তখন আপনাকে দেখাই দিবে। আপনারা প্রথম ফেনী উপজেলা সদর হাসপাতালে যাবেন, তারপর হচ্ছে পরশুরাম উপজেলা সদর হাসপাতাল, তারপর হচ্ছে আপনার ক্লিনিক আছে একটা, পরশুরাম উপজেলার একটা ক্লিনিক আছে, ওই ক্লিনিকের সাথেই সাইফুল ভাইয়ের বাসায়। যে কাউকে বলবেন যে মিনি সাইফুল, মিনি সাইফুল বললেই আপনারা বলে দিবে। আর আপনারা যাওয়ার আগে অবশ্যই ইউটিউব চ্যানেল পুশ দেখবেন, ইউটিউব চ্যানেলে পুশটা দেখবেন বসে কি বাড়িতে থাকবে কিনা শুক্রবারে। যদি পুশ দেখেন বাড়িতে থাকবে, তারপর আপনারা যাইবেন, পুশটা দেখে কেউ যাবেন না। সবাই তো বুঝতে পারবেন। সালামু আলাইকুম।
তো এই সোহেল ভাই যে কথাটা বলছে অবশ্যই সেই কথাটা হচ্ছে কারেক্ট কথা। আপনারা সবসময় ইউটিউব পোস্ট দেখে যাবেন, আর ইউটিউবে যখন পোস্ট না দেখে যদি যান তাহলে আপনাদের হয় আপনারা যে কাজে যাচ্ছেন কাজটা নাও হতে পারে। তো এই জন্য অবশ্যই ইউটিউবে পোস্ট দেখে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আমাদের সাথে।
এই রেস্টুরেন্টে ঢুকলাম খাবার খাওয়ার জন্য। এই রেস্টুরেন্টে ঢোকার পরে খাবারের অর্ডার দিলাম আপনাদের 6 জনের জন্য, ড্রাইভার সহ 6 জনের জন্য খাবার অর্ডার দিলাম। তার খাবারের পরে যখন বিল নিয়ে আসছে ভাই, শুধু পরোটা, বাজি আর ডিম, এই তিনটা জিনিস আপনার আমার 800 টাকা বিল আসছে। কি খেলাম ভাই, বিলটা শুনে আমার পুরো মাথায় নষ্ট হয়ে গেছে, 800 টাকা বলে বিল আসছে। দূরে যারা লং জার্নি করবে হোটেল দেখে শুনে খাবেন, ওরা হচ্ছে ডাকাত। আমরা 6 জন মানুষ শুধু পরোটার বাজি খেয়েছি, তাই 800 টাকা বিল। দেখেন আমরা খাওয়া দাওয়া শেষ করে অলরেডি আমাদের গাড়িতে উঠে পড়ছি, আমরা গাড়ি অলরেডি রওনা দিয়ে দিছি। যাওয়ার পথের দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখেন আমি যেহেতু অতি ফার্স্ট আসছি এই রাস্তা দিয়ে, তাই আমার এই রাস্তাগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন আশেপাশের গাছ গোছালগুলো অথবা গাড়ি ওভারটেক করাটা সবচেয়ে বড় মজা। ড্রাইভারটাও খুব মজার লোক। প্রাইভেট কারের মধ্যে যে আমরা এতটা মজা করছি তা বলার মতন না।
এখানে যে এতটা আনন্দ পাবো কখনো আমি কল্পনা করতে পারি নাই। যে সকল ভাই বেড়াদার নিয়ে যে ঘুরতে যাব সেটা কখনো কল্পনা করিনি। দেখেন আমরা এখন আছি বর্তমানে প্রাইভেট কারের ভিতরে, সাথে আমাদের ড্রাইভার বড় ভাই তারা সবাই আছে। দেখেন এই যে শরীফ ভাই তারা,
শরীফ ভাই থাক, বড় ভাই তো বড় ভাই,
শরীফ ভাই এদিকে একটু লুক করেন ভাই।
বড় ভাই এগুলোর মধ্যে নাই।
হঠাৎ করে যাওয়ার পথে আমাদের গ্যাসকে ফুরিয়ে গেছে, না থুকু গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা আমরা নিয়ে নিলাম। কেউ মাইন্ড করবেন না। তখন আমরা গ্যাস নেওয়ার মধ্যে একটা ভিডিও শ্যুট নিয়ে নিলাম। আমার কাছে ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখে, তাই একটা শ্যুট নিয়ে নিলাম।
অবশেষে চলে আসলাম সাইফুল ভাইয়ের বাসায়। আর অপেক্ষায় আছি নামাজের পর সাইফুল ভাইয়ের সাথে কখন দেখা করব আমরা। এই সেই জায়গাটা চিনেন কিনা দেখেন, ভাইরাল জায়গা।
মানে 1,05,000 টাকা ইনকাম করছে এই মাসে ফেসবুক থেকে। ভাই তো এইভাবে যদি কাজ করেন ধৈর্য ধরে অনেক কাজ করে ডুয়েট ভিডিও বানিয়ে আসো আমার টাকাটা।
অবশ্যই অবশ্যই।
সাইফুল ভাইয়ের কাছে আসছি, অনেক ভাইয়াকে দেখছি ভিডিওতে, কিন্তু অনেক আসার জন্য অনেক ইচ্ছা করতেছে, কিন্তু আইসে ভাইয়ের ভাই অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এসে পড়ছে।
হ্যাঁ, আইসে পড়ছি।
তোমার পেজের নামটা বলো।
আর আমার পেজের নাম হলো বাংলাদেশি ব্লগার রাইসা।
নাম বলেন। বাংলাদেশি ব্লগার রাইসা।
রাইসা, হ্যাঁ।
ভাই বাড়িতে কবে আসছে?
আসছে 3 বছর ধরে একটু কাজ করে নাই। আমি ভাইয়ার আর কি আপনার ভাইয়া বলছি কাজ করার জন্য, তারপর ওনারা বইলা আমি বন্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি আমার থেকে আপনার ভাই ভালো বানায়।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি ভালোবাসা দিয়ে আপনি নিজে বন্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু আপনার জন্য আমার আর কি আমার নতুন করে করতে ইচ্ছা করতেছে। এত সুন্দর করে কথা বুঝাই বলেন আর কি, না কই আর পারতাছি না,
মানে আগে যে ফেসবুকের যে গাইডলাইন গুলি আমরা ঠিক মতো
হ্যাঁ,
বুঝতাম না কি, কিন্তু আপনার জন্য এখন বুঝতে পারি।
অতটা বুঝতাম না, ডুয়েটের ব্যাপারগুলি, অ্যাডস অন রিলস, মনিটাইজেশন কিভাবে কি করতে হয়, তো এগুলি আপনার ভিডিও।
আগে এগুলো মানুষের গোপন রাখছিল, শুধু হাতে গোনা কিছু মানুষ ইনকাম করতো, এখন সব সব প্রকাশ হয়ে যেতেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেরকম মনে করেন প্রকাশ করে দিচ্ছেন সবার সামনে। হ্যাঁ, আর কিছু কিছু ফেসবুকে কিছু কিছু অন্যান্য ভিডিওগুলো দেখি, সেখানে গাইডলাইন গুলি সঠিকভাবে বলে না, ওই ওই ভুলগুলি শিখায়, এই জন্য আর কি মানে অনেকে বসে যায়, কাজ করার আগ্রহ।
হ্যাঁ, বলে না, নিয়মগুলো সঠিকভাবে বলে না, অনেকে বসে যায়, কাজ করতে পারে না, ইনকাম হয় না।